পবিত্র জায়গায়, পবিত্র মাজার শরীফের প্রাঙ্গণে যে আমাদের বর্তমান খাদিম সাহেব, উনার আব্বা হুজুরের জন্য, উনার আরো ভাইরা আছেন, তার আব্বা হুজুরের জন্য, আমাদের ফকির সাহেবের, খাদিম সাহেবের বার্ষিক ইসালে সওয়াবের উপলক্ষে আপনারা সবাই এসেছেন। খুব সুন্দরভাবে আমাদের হযরত বললেন সংক্ষেপের মধ্যে নামাজের ব্যাপার নিয়ে। আজকে আপনার আসা বসা পবিত্র জায়গায় ফকির সাহেবের ওসিলা করে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন কবুল করে আজকের মাহফিল ও মিলাদকে, সবাই না আমিন। এবং এই পবিত্র চাঁদ রজবুল মুরাজ্জাবের চাঁদ, মুসলমানদের উপরে পাঁচটি ফরজ যে আমরা সবাই জানি। প্রথমে ঈমান, তারপরে নামাজ, তারপরে রোজা, বড় লোক হলে হজ ও যাকাত। এই পাঁচটি ফরজ আমাদের উপরে। তারপরে এই জায়গায় সুন্দর একটা আল্লাহর ঘর, পবিত্র একটা মাজার শরীফ, তারপরে একটা হলো নবীর ঘর। এই পবিত্র চাঁদ, এই চাঁদের 27 তারিখে, দিন 26, রাত 27, এই চাঁদের 27 তারিখ ताला इरशाद फरमाता है, सुब्हानल्लज़ी असरा बिअब्दिही लैलन मिनल मस्जिदिल हराम इलल मस्जिदिल अक्सा। पाक है वो ज़ात जो ले गया रातों रात मस्जिद हराम से मस्जिद अक्सा तक। পবিত্র আল্লাহ তাবারক ওয়া তাআলা লিআবদিহি, এখানে নিজের খাস বান্দা, অর্থাৎ আপনার নবী, আমার নবী, দয়ার নবীকে এই চাঁদের 27 তারিখে মেরাজ শরীফ হয়েছে, অর্থাৎ সংক্ষেপের মধ্যে আমরা এই পবিত্র মাসের চাঁদের 27 তারিখে পবিত্র নামাজ পেয়েছি। যে সব ফরজ থেকে আহম ফরজ হলো নামাজ, তার আগে একটা আছে ঈমান। তোমার ইতিদে কিরকম হামার ভোলা একটা খুব এখন হাওয়া চলে। এবং আমাদের জটিয়াকালী ফুলবাড়ি থেকে হুজ্জাজে কেরামরা এসেছেন, ওই হাওয়াটাও উঠে গেছে মনে হয়। হাজি সাহেব গেছে না? কোন হাওয়া কহতি? হ্যাঁ, ওই হাওয়াটা আমি ইনশাআল্লাহ আমার জামাত থেকে যেতে দিইনি। ওই হাওয়াটা কিছু লোক আমাকে ফোন করে, "মৌলভী সাহেব, তোমরা কে আছেন?" মিজু কি তাই? বলছে, 1 কোটি 80 লক্ষ লোক হয়েছে। 1 কোটি ফেলে 80 লক্ষ লোক হয়েছে।
আমাদেরকে কেউ যদি আমাদেরকে সুন্নি বলে, তো আমাদের বুক আরো চওড়া হয়ে যায়, আমাদেরকে খুশি লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন মানুষ যদি আমাদেরকে বলে ইনি একরামুল বাবার মাননেওয়ালা, তো আমাদেরকে খুশি হয়। কোন মানুষ যদি বলে আমাদেরকে এরা ফকির সাহেবের গোলাম, আমাদেরকে খুশি হয়। কোন মানুষ যদি বলে এরা বারেলভি, তো আমাদেরকে আমাদের সিনা চওড়া হয়ে যায়, আমাদেরকে খুশি লাগে। অর্থাৎ যারা আমরা আহলে সুন্নতের মানুষ, আমাদেরকে কেউ সুন্নি বললে, বারেলভি বললে, আল্লাহর ওলির মাননেওয়ালা বললে আমাদেরকে খুশি হয়। কিন্তু যারা তাবলীগ, ওদেরকে তাবলীগ বললে তাদেরকে ব্যথা লাগে। যারা আহলে হাদিস, তাদেরকে আহলে হাদিস বললে ব্যথা লাগে। যারা ওয়াহাবি বললে ব্যথা লাগে। যারা দিওবন্দি, তাদেরকে দিওবন্দি বললে ব্যথা লাগে।
বেশক, বেশক।
হ্যাঁ, তো আমি বলার উদ্দেশ্য এটাই যে যারা করছে করুক, কিন্তু এটার মধ্যে কিছু সুন্নিরাও বুঝে না, পাগল। বলছে, "বাবু, ওতে ডাঙর দোয়া করিবা, এত লোক, কার দোয়াতে কবুল হয়?" হ্যাঁ, কার দোয়াতে কবুল হয়? বুখারী শরীফের হাদিস, "সাতাফতারিকু উম্মতি 73 ফিরকাতুন কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা।" হ্যাঁ? কি 73টা দল হবে আমরা সবাই জানি। তো সারা বিশ্বের মধ্যে 72টা দল হবে জাহান্নামী, ইল্লা ওয়াহিদা, মগর এক হোগা জান্নাতি। নবী মুস্তাফা যখন এই হাদিসটা পেশ করেন, সাহাবীরা বলেন, "ইয়া হাবিবি, ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, मेरे माँ बाप आपके पाए कुर्बान, या रसूलुल्लाह, वो कौन सा फिरका होगा जो जन्नत में जाएगा?" নবী মুস্তাফা বললেন, যেটাতে আমি থাকবো, আমার সাহাবারা থাকবে। অর্থাৎ দেশি ভাষায় শুনেন, যারা ফকির সাহেবের মাজারে আসবে তারা জান্নাতি, যারা মিলাদ ও ফাতিহা করবে, যারা কিয়াম করবে, যারা নবীকে মানবে। বুখারী শরীফের হাদিস, যারা নিজের বউ বাচ্চা থেকে, নিজের মা বাবা থেকে, নিজের আহলে পরিবার থেকে, নিজের সম্পত্তি থেকে, নিজের জীবন থেকে যারা নবী মুস্তাফাকে বেশি ভালোবাসবে, তারাই হবে জান্নাতি। তারাই হবে জান্নাতি। কিন্তু তার আগেই যে কথাটা মৌলভী সাহেব বলেছিলেন, ওই নামাজ না পড়লে কি নবী মুস্তাফা শাফাআত করবে? হ্যাঁ, নামাজটা আগে ধরে রাখবেন। তার নামাজের আগে আর একটা কথা আছে, যেটা হলো ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার ঈমান ঠিক আছে, আপনার রোজা কবুল, ঈমান ঠিক আছে, নামাজ কবুল, ঈমান ঠিক আছে, হজ কবুল, ঈমান ঠিক আছে, যাকাত কবুল, ঈমান ঠিক আছে, দান ও খয়রাত কবুল। আর ঈমানের নাম হলো যিনি নিজের অন্তর দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পড়ে নেবেন, এটার নাম হলো ঈমান। এটার নাম হলো ঈমান। তো বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, হ্যাঁ, কিছু লোককে ওরা নিয়ে নিয়েছে, কিছু হামালার মধ্যে লোক হচ্ছে সুন্নিরা কে খুব ভালো বলে বিশ্ব ইজতেমা। ইজতেমার মানেই হলো তাবলীগরা ইজতেমা করেছে। হ্যাঁ, তো বিশ্ব ইজতেমা ওইখানে যাওয়া যাবে না, যেটা পরিষ্কার হাদিস। কেন হাদিস পাকের মধ্যে আছে, প্রত্যেকটা বক্তার বক্তব্য শোনা যাবে না, প্রত্যেকটা মুফতি মাওলানা ইমামের সাথে মুসাফা করা যাবে না, সালাম করা যাবে না, তাদের বাড়িতে যাওয়া যাবে না, প্রত্যেকটা বক্তার বক্তব্য শোনা যাবে না, প্রত্যেকটা মাদ্রাসায় চাঁদা দেওয়া যাবে না, প্রত্যেকটা মসজিদে চাঁদা দেওয়া যাবে না। আর আমরা তো গরান পীর আছি, হ্যাঁ, মানে ওই দাড়ি টুপি হলে মাওলানা, হ্যাঁ, দাড়ি টুপি হলে উনি মাওলানা, মাদ্রাসা হলেই না। প্রত্যেকটা মাদ্রাসায়, প্রত্যেকটা মসজিদে, প্রত্যেকটা বক্তার বক্তব্য শোনা যাবে না, নাজায়েজ। বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, কেন? একজন আহলে সুন্নতের মানুষ যদি আম্মা পাড়া ইমাম হয়, একজন যদি রিক্সা চালানে ওয়ালা, টোটো চালানে ওয়ালা, উনি যদি আহলে সুন্নতের হয়, উনি আমাদের, উনার আমরা পা ধরবো, হাত ধরবো।
সুবহানাল্লাহ।
और एक अगर गद्दार रसूल है, उसके अंदर नबी की मोहब्बत नहीं है, উনি আলিম কেন? উনি যদি মুফতি হয়, মিজানুর রহমান হয়, গুলাম ইয়াসিন হয়, রাহুল বারাদার হয়, যে কোনো হোক, উনি পীর হলেও আমাদের কাছে কিছু নেই। আমাদের কাছে কিছু নেই। দেখবেন যারা গিয়েছে, আপনি ওদের, খাদিম সাহেব আমাকে অনেকবার ফোন করছে, মৌলভী সাহেব, তোমার তুই তো ভেলা লোক ইজতেমা গেছে, উমরা বাস থেকে নামিছে রাজগঞ্জত, আর আমার খাদিম সাহেব কি আল্লাহর হুকুম ওই মুহূর্তে রাজগঞ্জে। সাথে সাথে আমাকে ফোন করলো, বলছে, তোমরা আটকা পালেননি, তোমার তো বহুত লোক গেছে এই বিশ্ব ইজতেমা। হ্যাঁ, ওকে আপনি জিজ্ঞাসা করেন, ওকে হারাতে পারবেন না। বলছে, এতই 1 কোটি 80 লক্ষ লোক ওখানে গিয়েছে, দোয়া কবুল হবে। 72টা দল গোটা পৃথিবীর মধ্যে ধরলেন, 72 কোটি মানুষ যদি একদিকে হয় আর একটা দল আহলে সুন্নতের 1 কোটি যদি একদিকে হয়, 72 কোটির আগেই 1 কোটির দোয়া আল্লাহ কবুল করবে। উদাহরণ তো আপনি ওটাই দেন না, এত লোক মানে দোয়া কবুল হবে। জিজ্ঞাসা করবেন না, ওখানে কিয়াম হয়েছিল, না দরুদ হয়েছিল, না কোনো স্লোগান হয়েছিল, এত বড় লোক, কোনো কিছু হয়নি। ইজতেমা মানে হলো তাবলীগদের, যারা হলো নবীর শত্রু, যারা নবীর কোনো কথা নাই, যারা নবীর দুশমন, যারা নবীকে মানে না, একরামুল বাবাকে মানে না, ফকির সাহেবকে মানে না, ওরাই সবাই মিলে ওই দলটা করেছে। আমাদের আহলে সুন্নতের মানুষ এরকম কোনো কথা আসলে যাওয়া যাবে না। আর একটা কথা নিয়ে যান, প্রত্যেকটা বক্তার বক্তব্য শোনা যাবে না, প্রত্যেকটা আলিম ইমামকে সালাম দেওয়া যাবে না, প্রত্যেকটা মসজিদে চাঁদা দেওয়া যাবে না, প্রত্যেকটা মাদ্রাসায় চাঁদা দেওয়া যাবে না। ওটারে দিবেন যেখানে এই আহলে সুন্নতের মাদ্রাসা, আহলে সুন্নতের মসজিদ, ওইখানে আপনি 10 টাকা দিবেন, আল্লাহ কবুল করলে ওই 10টা টাকায় আপনার 10 লক্ষ টাকা কবুল করে নেবে। তো বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া। আজ এই সংক্ষেপের মধ্যে জাযাকাল্লাহ হয়ে গেলে সাথে সাথে কিয়াম হয়ে যাবে। আজ পবিত্র বহুত মিলাদ মাহফিলে যান, পবিত্র আপনি জায়গায় এসেছেন, এই জায়গাটা হলো পবিত্র। মহাশয় বললেন না, আসলে মানুষের যতই টেনশন, যতই আপনার সমস্যা, যতই দিল কা ঘবরাহট হো, এই জায়গাতে আসলে আপনাকে শান্তি লাগে, শান্তি লাগে। খাদিম কোরআনে আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা। এদের ওসিলা নিয়ে, আল্লাহর প্রিয় ওলির, আল্লাহর নেক বান্দার ওসিলা নিয়ে দোয়া করলে, নামাজ পড়লে, ইবাদত করলে, মিলাদ করলে সেটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়। মখদুম আশরাফ জাহাঙ্গীর আলাইহি রহমা খাদিম সাহেবের আপনার বার্ষিক ইসালে সওয়াব, খাদিমের মর্তবা কত, এই খাদিমের ইজ্জত কত, বিনা কারণে এই সর্পকে, সাপকে ধরে একজন মহিলা ইবাদত করছিল, নামাজ পড়ছিল, পর্দাতে ছিল। 40 বছর পর, কালকে এটা পড়লাম, 40 দিন কি করেছে, একটা হান্ডির মধ্যে, একটা ডেগের মধ্যে করতে দিয়েছে। দুধ রাখা আছে, দুধটা রাখা, ও বাইরে গিয়েছে, বাইরে যাওয়ার পর বিড়াল এসে ওই দুধটাকে খেয়ে নিয়েছে। তো লোকটা রাগ উঠবে কি না? হ্যাঁ, লোকটা রাগ উঠবে কি, আমি দুধটাকে যত্ন করে রাখলাম, গরম করলাম, দুধটা বিড়ালটা খেয়ে নিল। তো যেমনি বিড়ালটা খেয়ে নিয়েছে, নেওয়ার পর অন্য ঘরে ঢুকে গেছে বিড়ালটা। ঢুকার পর ওই ঘরের বাইরে উনি দরজাকে বন্ধ করে দিয়েছে। মহিলাটা 40 বছর ধরে ইবাদত করেছে, রেখে দিয়েছে বন্ধ করে, উনি নিজের মার বাড়িতে চলে গিয়েছে। যাবার পর এক সপ্তাহ পরে আসলো, বিড়ালটা যে বের হবে কোনো জায়গা নাই বের হওয়ার। এক সপ্তাহ পর আসলো, আসার পরে হঠাৎ যেমনি বাড়িতে আসলো, মনে পড়লো কি এই ঘরে তো বিড়ালটাকে বন্ধ করে আমি নিজের বাবার বাড়িতে চলে গিয়েছিলাম। দরজাটা খুললো, যেমনি দরজাটা খুললো দেখছে বিড়ালটা এক সপ্তাহ ধরে না খেয়ে, না পানি পান করে বিড়ালটা মারা গিয়েছে। ইনি বলছে বিড়ালটা মারা গিয়েছে। যেমনি দরজাটা খুললো, দেখলো বিড়ালটা মারা গিয়েছে। সঙ্গে সঙ্গে গায়েব সে আওয়াজ আতি হ্যায়, সদা হচ্ছে, শব্দ হচ্ছে, ও আল্লাহর বান্দি মহিলা, তুমি যে 40 বছর ইবাদত করেছো, নামাজ পড়েছো, তোমার নামাজ একদিনও আল্লাহর দরবারে কবুল হয়নি। কেন? তুমি একটা নাহক প্রাণীকে তুমি হত্যা করে দিলা। তাহলে বোঝা গেল একটা বিড়ালকেও মারা যাবে না, উনার ভিতরে একটা জীব আছে। আমরা তো মানুষকে আমরা সাতাই। তো একটা বিড়াল উনি শব্দ দিত কি আজ এতগুলা মেহমান মখদুম আশরাফ জাহাঙ্গীর সিমনানির দরবারে আসবে, এতগুলা রান্না হতো। একদিন রান্না বসিয়েছে, রান্না যেমনি বসিয়েছে, রান্না বসার পর বিড়ালটা আসছে, আসার পরে খাদিমের জামাটাকে ধরছে, ধরে আবার টান দিচ্ছে। যেমনি টান দিচ্ছে, খাদিমটা বুঝতে পারে না, আবার চলে যাচ্ছে। আবার এভাবে আবার একবার আসলো, আবার বিড়ালটা যিনি রান্না করছে খাদিম সাহেব, উনার দামানকে ধরে, উনার জামাকে ধরে টানছে, আবার ইনি বুঝতে পারছে না, বলছে চলে যাও। তৃতীয় মর্তবা বিড়ালটা কি করলো, ওই রান্নার মধ্যে একবারে ঝাঁপ দিয়ে গরম ভাতের মধ্যে বা সবজির মধ্যে মারা গেল। ওই ভাতগুলা খাবে আর? হ্যাঁ, যেমনি ফেলে দিল, দেখছে ওই রান্নার ভিতরে একটা সর্প, সাপ, যে রান্নাটা মানুষ খেলে মরে যেত, হ্যাঁ, ওটাকে দেখেছে ওই সাপটা। সঙ্গে সঙ্গে খবর গেল। খবর যাওয়ার পর আজও ওই বিড়ালের মাজার আছে মখদুম আশরাফ জাহাঙ্গীর সিমনানি। আলাউল হক পান্ডবী, হ্যাঁ, আপনার মালদার মাজার। আলাউল হক পান্ডবী আলাইহি রহমা, আলাউল হক পান্ডবী আলাইহি রহমা, উনি যে কোনো কারণে উনার একটু জবানে লুকনা চলে আসলো, কথা বললে পরিষ্কার কথা বের হতো না, পরিষ্কার কথা বের হতো না। তো লজ্জা লাগবে না? আমি আপনার সামনে বক্তব্য দিই, আমি যে বলতাম না, যদি বলি, আমাকে খারাপ লাগবে, তো আমি বলবো কি না, আমি বক্তব্য দিব না। তো আলাউল হক পান্ডবী বললেন, "এ মেরে খাদিম, শুনো, আজ থেকে আমার মুরিদরা যারা আমার সাথে দেখা করতে আসবে, আমি দেখা করব না। কেন? मेरी ज़ुबान में लुकनत है, আমি পরিষ্কার কথা বলতে পারি না, আমাকে খারাপ লাগে, আমি দেখা করব না, আমি ভিতরে থাকবো। যে কোনো মুরিদ আমার সাথে দেখা করতে আসবে, তুমি বলে দিবা আমার খাদিম কে আজ আমার পীর সাহেব দেখা করবে না। যারা মানবে না, তুমি একটা কাজ করো, ওই সামনে একটা উনানে একটা চুলহাই, একটা ডেগ ওখানে দিয়ে দাও, দেওয়ার পর ওখানে গরম পানি দিয়ে দাও, ওই গরম পানিটা খুব গরম হয়ে যাবে। যারা আসবে মুরিদ আমার সাথে দেখা করবে, বলবা এই গরম পানিটা দিয়ে ওযু বানাতে হবে, যিনি ওযু বানাবে উনি আমার সাথে দেখা করবে।
সুবহানাল্লাহ।
পারবে কেউ? হ্যাঁ, পানি খতবত আছে, হ্যাঁ, সামনে বসে আছে, মুরিদ আতা है, আমি হুজুরের সাথে দেখা করব, আলাউল হক পান্ডবী আলাইহির রহমার সাথে আমি দেখা, আপনার মালদা পাশেই দেখা করব। বলছে, দেখা করবেন আপনি আমার পীর? বলছে, হ্যাঁ বাসি, তাই গরম পানিটা দিয়ে উজু করতে হবে, তাহলে দেখা। সবার ব্যাটারি ফিউজ, পারবে কেউ? গরম চাহান, সবার ব্যাটারি ফিউজ। একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, এক মাস হয়ে গেল, কেউ দেখা করতে পারছে না। ওলামায়ে কেরাম জানে না, হযরতে আখি সিরাজউদ্দিন আলাইহি রহমান, উনি আসলেন। আসার পরে উনি বলছেন, আমি পীরের সাথে দেখা করব। উনি বলছেন, আমি পীরের সাথে দেখা করব। দেখা করবেন তো শোনেন, সঙ্গে সঙ্গে আল্লাহর নেক বান্দা হযরতে আখি সিরাজউদ্দিন আইনে হিন্দ আলাইহি রহমা, উনি কি করলেন? জোরে বলুন সুবহানাল্লাহ। উনি ওযু করলেন না, ওই সমস্ত ডেগের পানিটা একবার মাথায় দিয়ে দিলেন। আল্লাহু আকবার। যেমনি ডেগের পানিটা মাথায় দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে উনার দেহের শরীরের চামড়াটা তুলে নেওয়া দরকার ছিল। এই গরম পানি একবারে খতখত করে। কিন্তু বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, যেই দরবারে আপনি বসে আছেন, আল্লাহর ওলিরা আল্লাহকে রাজি করে নিয়েছেন, সারা রাত ইবাদত করেছেন, সারা রাত নামাজ পড়েছেন, ইবাদত করে নিয়েছেন। কোরআন বলছে, "ফাজকুরুনি আযকুরকুম, तुम मुझे याद करो, मैं तुम्हें याद करता हूँ।" ফকির সাহেব আল্লাহকে রাজি করে নিয়েছেন, তাই যা বলে সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নেয়।
আল্লাহু আকবার। আল্লাহর ওলি আল্লাহকে রাজি করে নিয়েছেন। গরম পানিটা মাথায় দিল, দেওয়ার পর কিচ্ছু হলো না, সাথে সাথে দেখা করতে চলে গেলেন। আর যে দেখা করতে গেলেন, দেখা করতে গেলেন তো দেখছেন আলাউল হক পান্ডবী, কি মারাত্মক ব্যাপার, হয়তো ইনি আমার থেকে ওলায়েতের মধ্যে বড় আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মধ্যে ওলায়েতে বড় আছেন। তাহলে কি করতেন? আর ওই আলাউল হক পান্ডবী আলাইহি রহমা উনি বাঘের উপরে চড়ে সওয়ার করতেন। আজকে আমরা চার চাকা বাইকে বেড়াই, কিন্তু আল্লাহর ওলিরা নৌকাতে নয়, ওরা মুসাল্লা বিছাই নদী পার করতেন। হ্যাঁ, মুসাল্লাকে, জায়নামাজকে নদীর উপরে বিছিয়ে দিতেন, আর সেখানে বসতেন, আর বড় বড় দরিয়া নদী পার করে যেতেন। তো আলাউল হক পান্ডবী উনি বাঘের উপরে, হ্যাঁ, টাইগার শেরের উপরে সওয়ার হয়ে উনি চলতেন। তো উনি বাঘের উপরে সওয়ার হয়ে গেলেন। আলাউল হক পান্ডবী বাঘটা, নিজের বাঘটার উপর চড়ে চলে যাচ্ছেন। তো যেমনি চলে যাচ্ছেন, তো ওই আল্লাহর ওলি যিনি এসেছিলেন, আখি সিরাজউদ্দিন আইনে হিন্দ, উনি এসেছিলেন। তো একটা জীব, অর্থাৎ বাঘ, উনার জীব আছে, ওই জীবের উপরে সওয়ার করে, একটা প্রাণীর উপরে সওয়ার করে হযরতে আলাউল হক পান্ডবী চলে যাচ্ছেন। তো একটা ওয়ালের উপরে লাফে হযরতে সিরাজউদ্দিন আখি উনি চড়ে গেছেন ওয়ালটার উপরে। ওয়ালটা যেমনি ওয়ালটার উপরে চড়ে গেছেন, दीवार को कह रहे हैं कि दीवार, तुम क्या देख रहे हो? अलाउल हक पंडवी उन्हीं वो चले जा रहे हैं बाघ पे सवार होकर के, टाइगर पे, शेर पे सवार होकर के। ए दीवार, तुम क्या देख रहे हो? तुम भी उसके पीछे पीछे चले जाओ। খোদার কসম, যেমনি হযরতে আখি সিরাজউদ্দিন আইনে হিন্দ এই কথাটা বললেন, ওয়ালে জীব নাই, এই দিওয়ারে কোনো প্রাণী নেই, সঙ্গে সঙ্গে আল্লাহর ওলির কথা শুনে ওই দিওয়ারটা, ওই ওয়ালটা পিছনে পিছনে চলতে লাগলো।
সুবহানাল্লাহ।
পিছনে পিছনে চলতে লাগলো। কোরআন বলছে 15 পারার মধ্যে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। বলার উদ্দেশ্য এটাই, বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, সবার প্রথমে আমাদেরকে আহলে সুন্নতের মানুষকে পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে হবে, মিথ্যা কথা থেকে বাঁচতে হবে, হারাম থেকে বাঁচতে হবে, হালাল খেতে হবে, সৎ পথে আপনারা চলবেন, পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করবেন, ইনশাআল্লাহ আমরা আহলে সুন্নতের মানুষ নবী মুস্তাফার শাফাআত পেয়ে জান্নাতি হয়ে যাব। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি, যখনই কবরে চলে যাব, তোমার ওই দিদারি পাবো, দিদারে খুশি মানাবো, দাঁড়িয়ে সালাম জানাবো। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। मेरे मौला के प्यारे, नूर की आँखों के तारे, अब किसे सैयद पुकारे, हम तुम्हारे तुम हो हमारे। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका।
الصلاة والسلام عليك।